আমার ঝগড়া করার ইচ্ছা নাই, তো দেখি উনি কি বলে। হ্যালো মামা, এই যে আপনি যে এইখানে দোকানদারি করেন, আপনার এই দোকানদারির কারণে কিন্তু বাসগুলো এদিক দিয়ে আসতে পারে না।
পিছিয়ে নেই তো, এই যে এখন পিছিয়ে নেই।
না, আমি প্রতিদিনই আসি যাই দেখি প্রতিদিনই আপনি এইখানে।
বিকেলে তো আইলে দেখবেন খালি মনে হয় এইচডি গুলোই হালুয়া পড়ার গাড়ি। দোকান বন্ধ ছিল কালকে।
তা আপনি রাস্তায় দোকানদারি করতেছেন, এটা কি ঠিক বলেন? হ্যাঁ, তা আপনি প্রতিদিন এখানে দোকানদারি করতেছেন, আজকে একদিন হইলে আমি বুঝতাম।
দিন না, কালকে পরশু দিনে লাগাইছি দোকান।
আমার কাছে ভিডিও ফুটেজ প্রতিদিনেরটাই আছে,
পরশু দেখেন আপনি বোর্ডেরটা দেখান।
যদি দেখাইতে পারি,
পরশু দিনে আমরা লাগাইছি দোকান।
যদি দেখাইতে পারি।
এর আগে ছোট ভাইকে করছিল মানে বাগনেরা।
দেখছেন এখন কথা ঘুরায় ফেললো।
এর আগে বাগনে আমরা এক মাস ধরে এইখানে নাই,
আচ্ছা, আপনি এইখানে দোকানদারি না করে ওই যে ওইখানে বসেন।
ওইখানে তো বইতে দেয়, ওইখানে তো বইতে দেয়
কোনখানে? তা ওইখানে বসতে না দিলে আপনি এইখানে কেন বসেন? এইখানে বসেন, এই যে এই কোনায় বসেন।
বিকেলে আইলে কি করবেন? বিকেলে মনে করেন একটি হালুয়া পড়ার গাড়ি লাগায়, আপনি খালি বিকেলে আয়া দেখবেন।
এখানে যাত্রী ছাউনি আছে, এখানে বাসগুলা দাঁড়া করাইবো, তো ওনাদের কারণে পারে না। মামা কথাটা কি শুনছেন? একটু পরে আসলে কি আবার পামু?
না পাবেন না, পিছিয়ে দিবেন। বিকেলে আয়েন খালি ভাই, বিকেল বেলা আয়েন। এই যে বড় ভাই বিকেলে আয়েন, আয়া দেখেন খালি এই।